আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবান নাস ইয়াউমাল জুমুআ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার নামাজের দিন সাহাবীদের উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন, খুতবা দিলেন। তো ভাষণের সময় তাকায় দেখে কিছু সাহাবীদের গায়ের মধ্যে কাজের পোশাক, মানে যেই পোশাক পরে কাজ করে ওই কাজের পোশাক। যেমন অনেকে আপনারা মাশাআল্লাহ শ্রমিকের কাজ করে, অনেকে আপনারা বড় বড় কাজ কাজ করেন। তো আমাদের এই গ্রামগঞ্জের মানুষ অনেকে কৃষি কাজ করে, তো এরকম কাজের পোশাক পরে জুমার নামাজে চলে গেছে। তো নবীজি খুতবার সময় দেখে কয়েকজনের গায়ে কাজের পোশাক। ফারাআ আলাইহিম সিয়াবান নিমার, কয়েকজনের গায়ে দেখে কাজের পোশাক। নবীজি বললেন, আমা আলা আহাদিকুম ইন ওয়াজাদা সাআতান আইয়াত্তাখিযা সাওবাইনি লিজুমুআতিন সিওয়া সাওবাই মাহনাতিহি, তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে তারা যেন জুমার নামাজের জন্য আলাদা দুই জোড়া কাপড় কিনে রাখে, সংগ্রহ করে রাখে, কাজের পোশাকগুলা খুলে তারা যেন ওই দুই জোড়া কাপড় পরে তারপর জুমার নামাজে আসে। যাদের সামর্থ্য আছে তাদের উচিত আলাদা দুই জোড়া কাপড় সংগ্রহে রাখা, যেটা পরে সে জুমার নামাজে আসবে। এই হাদিস থেকে বোঝা যায় জুমার নামাজ, ঈদের নামাজ, আপনার ধর্মীয় আরো বড় বড় অনুষ্ঠানগুলো আছে, এগুলাতে আমরা একটু পরিপাটি হয়ে অন্য পোশাক পরে যাওয়া এটা আমাদের জন্য উত্তম। কিন্তু আমরা নামাজে একদম নিম্নমানের পোশাক পরে গেলেও বিয়ের অনুষ্ঠানে কিন্তু আমরা সর্বোচ্চ দামি পোশাকটা পরে যাই, ঠিক না? আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তাহলে আজকে থেকে আমরা ইনশাল্লাহ আল্লাহর যত কাজ করব আমরা একটু পরিপাটি হয়ে সুন্দরভাবে রবের কাজটা রবের সামনে দাঁড়াবো, তো একটু পরিপাটি হয়ে দাঁড়ানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।